আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমার হাজব্যান্ড আমার খুবই পছন্দের একটা ডিনার সেট এনেছে, ভাবলাম আপনাদের সঙ্গে সেটা শেয়ার করা যাক। 32 পিসের ডিনার সেট ছিল এটা, আর এটার কালারটা দেখেন, ওয়াও কত সুন্দর, তাই না? এটার কালারটা দেখেই মূলত আমি এই ডিনার সেটটা কিনেছি। এই যে চায়ের কাপগুলো দেখতে কত কিউট লাগছে, তাই না? এই সেম ডিনার সেটের আরেকটা কালার আছে ইয়েলো কালার, সেটাও কিনবো ইনশাল্লাহ, সেটার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এইখানে দুটো এলুসেফের পাতিল, এগুলি রেগুলার তরকারি রান্না করার জন্য, ডাল মাংস সবকিছুই রান্না করা যায়। তাছাড়া আমি বাসায় যে পাতিলে রান্না করি সবগুলি এলুসেফেরই পাতিল। এই পাতিলেই রান্না করতে আমার অনেক ভালো লাগে, আর যারা ইউজ করেছেন তারা তো জানেনই। এখানে অনেক ধরনের ডিজাইনের পাতিল আছে, আপনারা যেটা পছন্দ হয় সেটা কিনতে পারেন। এলুসেফের পাতিলে খুব সুন্দরভাবে কিন্তু বিরিয়ানি পোলাও রান্না করা যায়, আমার খুবই ভালো লাগে। অন্যদিকে একটা কিচেন র্যাকও কিনেছিলাম, কিনেছিলাম বলতে আনা হয়েছে। আমি কখনোই মার্কেটে গিয়ে কোনো কিছু কিনি না, আমার হাজব্যান্ড আমাকে যেটা পছন্দ হয় ছবি পাঠায়, আমি দেখে পছন্দ করলে তখনই সেটা কিনা হয়। র্যাকের কালারটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। অন্যদিকে কিছু বাজার আনা হয়েছিল, এই ধরেন গরম মশলা, রোস্টের মশলা, চানাচুর, ছোলা, পোলাওয়ের চাল, টিস্যু, এই আর কি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।